দল মিজানুর রহমান আজহারী সাহেবের সাথে দেখা করছে বলে এদের ঈমান। রব্বুল আলামিন বান্দাকে গুনার মজাও দিয়ে দিয়েছেন, আবার গুনাহের সাজার ভয়টাও অন্তরে দিয়ে দিছে। বান্দা যদি গুনাহ করে, আল্লাহ পাক বান্দাকে গুনার পরে আবার সুন্দর করে বলেও দিয়েছে, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। বান্দা গুনাহ হয়ে গেছে, একটা আমল করবেন, হাজার হাজার গুনাহ। পয়গম্বর বলেন, কোন ইমানদার বান্দা যদি সাগর সমপরিমাণ গুনাহ হয়, আল্লাহ নবী ডাক দিয়ে বলে, মুমিন, একবার যদি কোন বান্দা সাগর পরিমাণ গুনাহ হওয়ার পরও যদি এই শব্দ উচ্চারণ করে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আমার নবী ডাক দেয়া বলেন, সাগরের ফনা তলা পরিমাণ সমান যদি গুনাহ হয়, আমার আল্লাহ বান্দাকে ক্ষমা করে দিবে। সাগরের ফেনা পরিমাণ সমান, সাগরের ঢেউ যেরকম, ফেনা যেরকম, এরকম গুনাহও যদি হয় আল্লাহ ক্ষমা করে দিবে। শুধু শব্দ কয়টা? একটা। কি বলেন জোরে? আস্তাগফিরুল্লাহ। এই একটা শব্দের মাধ্যমে আল্লাহ বান্দার সব গুনাহ মাফ করে দেয়। হাসান আল বসরি রহমাতুল্লাহ আলাইহি চিনেন কারা কারা? নাম শুনছেন? হ্যাঁ। আমরা কিসের ভাইরাল? আমরা ভাইরাল না, আমরা ভাইরাস। ভাইরাল ছিল তারা যাদের জামানায় নেট ছিল না, কিন্তু সারা দুনিয়া তাদেরকে চিনে। ভাইরা আমার শুনেন, হাসান আল বসরির কাছে খালি এতটুকু বলবো, শুনে তারপরে চলে যাবেন। এটা হলো শিক্ষণীয় ঘটনা, যেখান থেকে আমরা শিক্ষা অর্জন করব, এখান থেকে আমরা শিখবো, বাসা পর্যন্ত যাব, আমল করবো ইনশাআল্লাহ। কষ্ট হতেছে নাকি? হাসান বসরির কাছে একটা লোক আসছেন, উনি একটা মজমার মধ্যে বসা, লোক একটা এসে ডাক দেয়া বলে, হুজুর আমি বিপদের মধ্যে পড়ছি, মুসিবতে পড়ছি, অনেক ঝামেলা আছে, এমন কোন আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমার বিপদ দূর করে দিবে। কি ঝামেলা? কথা কয় না। কি ঝামেলা নিয়ে আসছে? বিপদের ঝামেলা নিয়ে আসছে। বিপদের ঝামেলা নিয়ে আসছে। হুজুর আমি বিপদগ্রস্ত, আমাকে একটা আমল শিখায় দেন। হাসান আল বসরি ডাক দিয়া বলেন, যাও ইস্তিগফারের আমল করো। কি? আবার আরেকজন আসছে, ডাক দিয়া বলতেছে, হুজুর গুনাহ হয়ে গেছে, এমন কোন শব্দ শিখায় দেন যে শব্দের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিবে। হাসান বসরি ডাক দিয়া বলে, যাও যাও বাসায় যা, বেশি বেশি ইস্তিগফার আদায় করো। প্রথমত বিপদ মুক্ত হওয়ার জন্য আমল শিখতে চাইলেন, বললেন কি ইস্তিগফার পড়ো। দ্বিতীয়ত বললেন আমার গুনাহ হয়ে গেছে, এমন কোন আমল শিখায় দেন। উনি একই কথা বললেন, যাও ইস্তিগফার পড়ো। তৃতীয় আরেকজন আসছে, এসে ডাক দিয়া কয়, ভাই, বলে কি হুজুর আমার সন্তান হয় না, আমার এমন একটা আমল শিখায় দেন যে আমলের কারণে সন্তান হবে। হাসান বসরি ডাক দেয়া বলে, যাও ইস্তিগফার করো, ইস্তিগফার, সন্তান হবে। আরেকজন এসে ডাক দেয়া কয়, হুজুর আমার তো বাগানের মধ্যে দুর্ভিক্ষ লাগছে, বৃষ্টি নাই, যার কারণে বাগানের মধ্যে সম্পদ হয় না, ফসল হয় না, আমল শিখায় দেন। হাসান বসরি তারাও কয়, যাও ইস্তেগফার করো। চার পাঁচজন যারাই আসলো সবাই আমল দিল কয়টা? কি? ইস্তেগফার। মানে রোগী অনেক প্রকার ওষুধ, পাশে যিনি বসা ইনি ডাক দিয়ে বুঝলাম না কাহিনী, হুজুর আপনি যারাই আসতেছে একটাই আমল দিতেছেন, কারণটা কি? আপনি কি অন্য কোনো আমল পারেন না? হাসান বসরি ডাক দিয়া বলে, এই আমলটা আমার তরফ থেকে নয়, এটা আমার মাওলার তরফ থেকে। সুবহানাল্লাহ। এই আমল দিছেন কে? ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, কারো যদি গুনাহ হয়ে যায় ইস্তিগফার করো, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আমার কাছে যে ব্যক্তিটা গুনাহ নিয়ে আসছে মাফ চাওয়ার জন্য, তাকে ইস্তিগফার করার কথা বললাম, আমল দিছেন কে? যে ব্যক্তিটা বিপদের জন্য আসলো, যে আমার ফসলের মধ্যে ফসল হয় না, ক্ষেতের মধ্যে বৃষ্টির কারণে, আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দিবে। যেই বান্দাটা মালের সংকট, বিপদগ্রস্ত, অভাবগ্রস্ত, এই ব্যক্তিটাও আসছে, আমার আল্লাহ ডাক দিয়ে বলো, ইমদিদকুম বিআমওয়াল, ইস্তিগফার কোন বান্দা যদি পড়ে, আমার আল্লাহ বান্দাকে সম্পদের ওসাদ দান করবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল ওয়া বানিন, আরেক বান্দা আসছে আমার কাছে সন্তানের জন্য, আল্লাহ পাক বলছে কেউ যদি ইস্তিগফার করে তাকে আল্লাহ পাক সন্তান দান করবে। ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা, যে নাকি ফসল ফলে না, আল্লাহ পাক বলে কেউ যদি ইস্তিগফার করে আল্লাহ পাক তার জন্য সুন্দর বাগান দিয়ে দিবে, বাগানে আবার নহরও থাকবে, ঝর্ণাও থাকবে। সুবহানাল্লাহ। তার মানে ইস্তিগফার এমন একটা আমল, যে আমলটা বান্দা যখনই করুক যেমনি করুক, সর্বরোগের মহাঔষধ হিসেবে বান্দা আল্লাহর কাছে ইস্তিগফার যদি পড়ে, আমার আল্লাহ বান্দার সব মনের নেক মাকাসাদে হাসানা পূরণ করে দিবে। ভাইরা আমার, দেখেন ছোট্ট একটা ঘটনা, কিন্তু আল্লাহর কাছে কত দামি এটা। শব্দ একটা আস্তাগফিরুল্লাহ, শব্দ একটা আস্তাগফিরুল্লাহ, কি বলেন? সবাই পড়েন, সামনে পিছনে ডানে বামে সবাই পড়েন, কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নাই। জবান দিয়া একটাই কাজ উঠায় রাখবো, সেই কাজটা কি? বলে জবানের কাজ থাকবে ইস্তেগফার, জবানের কাজ থাকবে আল্লাহর দরবারে বারবার চাওয়া, জবানের কাজ থাকবে বারবার আল্লাহর কাছে বলা আস্তাগফিরুল্লাহ, গুনাহ হয়ে গেছে আস্তাগফিরুল্লাহ, বিপদগ্রস্ত আছে আস্তাগফিরুল্লাহ, সম্পদ নাই আস্তাগফিরুল্লাহ, সন্তান হয় না মাজারে সিজদা দিয়া লাভ নাই, মাজারে যায় লাভ নাই, আল্লাহর কাছে ইস্তেগফার বলেন আর চান সন্তান দেনেওয়ালা কে? আমাদের দেশের মানুষগুলা মাজারে যায় যা সন্তান চায়, ইমান আসেনি আর? সেদিন দেখলাম হিন্দু ভাইদের পূজায় যায় এক হুজুরে বলতেছে আল্লাহর শুকরিয়া যে আল্লাহ আমার এখানে আনছেন। ইমান কি আর আছে? কি একটা অবস্থা চলে আসছে। আরেক দল মিজানুর রহমান আজহারী সাহেবের সাথে দেখা করছে বলে এদের ইমান চলে গেছে, আবার তওবাও করে। মানে দেখেন অবস্থা, মানুষের ভিতরে সহি বুঝ কত অভাব। একটা আলেমের সঙ্গে মুআনাকা করতেছে, বুক মিলাইতেছে, কয় ইমান নষ্ট হয়ে গেছে, মুসলমান হওয়া লাগবে। আবার ওদিক দিয়ে মাজারে যায় সেজদা করতেছে, ওইটা ইমান নষ্ট হয় না। এই জন্য ভাইরা আমার, গুনাহ অনেক করছি আমরা, প্রতিনিয়ত আমাদের গুনাহ হয়। আমি আপনাদের চেয়ে বেশি গুনাহগার। আমি আগে দোয়া চাই আল্লাহর কাছে, আপনাদের কাছে, যে আল্লাহ পাক যেন আমাকে ইস্তেগফার করার তৌফিক দান করেন। গুনাহমুক্ত হায়াত, এটা আল্লাহর কাছে ওলির খাতায় নাম লেখানোর মতো গুরুত্বপূর্ণ কাজ হয়ে যায়। মনে রাখবেন, তাহাজ্জুদ পড়লেই ওলি বুজুর্গ বলে না, তাহাজ্জুদ পড়ে আবার আকামও করে, তাহাজ্জুদ পড়ে জিকির আজকার করে, আবার সুদও খায়, আছে না? তাহাজ্জুদের নাম বুজুর্গি না। আমাদের দেশে অনেক মানুষকে দেখছি যারা তাহাজ্জুদে পড়ছে, সকালবেলা ঘুম থেকে উঠে মোবাইল দেখে নাই, জায়নামাজ খুঁজছে, সকালবেলা ঘুম থেকে উঠে কোরআন খুঁজছে। এরকম প্রধানমন্ত্রী আমাদের ভাগ্যে ছিল? আলহামদুলিল্লাহ। আপনারা বুঝেন নাই? না বুঝেন নাই, বুঝলে তো আপনারা কিছু বলতেন আর কি, বুঝেন নাই যে কি বলতেছি আমি। আপনারা যদি মনে করেন তাহাজ্জুদ পড়লেই বুজুর্গ হয়, তাহলে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী সবচেয়ে বড় বুজুর্গ ছিল, কারণ উনি ঘুম থেকে উঠে আগে জায়নামাজ খুঁজতেন। আচ্ছা, এটা ভালো একটা দিক যে ঘুম থেকে উঠে জায়নামাজ নেক বা না নেক, বলছে তো খুঁজতো, কিন্তু খুঁজলেই কি বুজুর্গ হয়? অনেকজনকে দেখছি আবার বলতে যে আমি 80 রাকাত তাহাজ্জুদ পড়ি, নফল পড়ি, কিন্তু ওদিক দিয়ে আবার আলেমদেরকে ধরে ধরে বন্দি করে আয়না ঘরে নিয়ে যেত। এখন তাহাজ্জুদের নাম বুজুর্গি না, বুজুর্গি হলো গুনাহমুক্ত হায়াত। কি হায়াত? গুনাহমুক্ত হায়াত। আল্লাহ আমাকেও দান করুক, আপনাদেরকেও দান করুক। প্রত্যেকটা বান্দা যদি গুনাহমুক্ত হায়াত রাখতে চান, সবচেয়ে বড় কাজ আস্তাগফিরুল্লাহ।
যখন সময় হয়, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কাজ নাই। জবানের কাজ উঠায় রাখবো এটাই। দোকানে বসে আছি তো ইস্তেগফার, বাজারে যাচ্ছি তো ইস্তেগফার, গাড়ি চালাচ্ছি যখন সময় হয় আস্তাগফিরুল্লাহ। একবার পড়ে নেন তো, সমস্যা কি? যখন মনে হয় একবার মুখে আওড়ান। আপনার এই ইস্তেগফার আপনার অগোচরে আপনার গুনাহকে কেটে কেটে আস্তে আস্তে ছাঁটাই করে ফেলবে ইনশাআল্লাহ। আপনার বিপদ দূর করে দিবে, আপনার রিজিকের ওসাত দান করবে, আপনার সন্তান সন্ততিতে বরকত দিবে, আপনার ফসল আদিতে বরকত দান করবে। আর কি চাই একটা মানুষের, যার সন্তান আছে, সম্পদ আছে, গুনাহমুক্ত হায়াত আছে, বাগানে ফল ফলাদিতে ভরপুর আছে, এই লোকের আর কি চাই? যার বিপদ নাই, এই লোকের আর কি চাই? এই সব কিছু আমল কয়টা? কি? আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। যদি পড়েন, একসঙ্গে 10 জন বসলেন, একসঙ্গে 10 জন বসার পরে একজনের মনে হইল হুট করে আস্তাগফিরুল্লাহ পড়ে ফেলবেন, পাশ থেকে আরেকজন যদি কয়, "দেখছো নি, ভিজা দরবেশ, আস্তাগফিরুল্লাহ পড়তেছে, কি দরবেশ সে", এটা শয়তান, মনে রাখবেন। ও নিজে পড়বেও না, আপনি পড়েন এটা সে চায়ও না। এরকম শয়তান থাকলে এগুলোর পাত্তা দিবেন না, কারণ লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ইমানের পথে চলতে গেলে কিছু শয়তান আপনাকে ঘেরাও করে ধরবে, এদেরকে পাত্তা দেওয়া যাবে না। ও বলে বললো, বাস, খালাস, তুই তোর মতো থাক, আমি আমার মতো আছি। আমি ইস্তেগফার করতেছি, এটা আমার নিজের কারণে, তোর দেখানোর জন্য না। হ্যাঁ, আপনি একটু জোরে পড়লে হবে কি, আপনার আশেপাশে আরো 10 জন যদি থাকে, 10 জনের মধ্যে দুইজন তো পড়বে। সব তো আর শয়তান না, কিছু ইমানদার তো আছে যারা পরিবেশ খুঁজে, পরিবেশ পাইলে আমল করা শুরু করে। তা আপনার আমলের কারণে যদি একজন ইস্তাগফিরুল্লাহ পড়ে, তো এটা সওয়াব তো, গুনাহ তো না। এই জন্য যখন পড়বেন, একটু জোরে পড়বেন, আস্তাগফিরুল্লাহ, একটু জোরে পড়ে ফেলবেন, দেখবেন আপনারও সওয়াব হবে, পার্শ্ববর্তী যে আছে তারও সওয়াব হবে। কারা কারা পড়তে রাজি আছি, হাতটা তুলেন, ইনশাআল্লাহ।